আর পরবর্তীতে যারাই মুসলমানদের নেতৃত্বে আসবে তাদেরকে অবশ্যই তাদের মধ্য থেকে ওই লোকটি নেতা বানাতে হবে প্রথম দেখতে হবে তার ইমান ঠিক আছে কিনা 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 ঠিক আছে নামাজ পড়ে দেয় আপনাদের যে ফুলের মতো পবিত্র জাকাত মুসলমানদের নেতৃত্ব ইমামাতে কোবরা মুসলমানদের রাষ্ট্রের নেতৃত্ব যে দিবে তার চেয়ে শর্ত থাকতে হবে প্রথম হচ্ছে ইল অর্থাৎ তাকে ইমানদার হতে হবে শরীয়তের ইল তার জানা থাকতে হবে নাম্বার হচ্ছে আদল ন্যায় পরায়ণ হতে হবে যেখানে শরিয়া বিচার নাই ওখানে কোনো ন্যায় বিচার এর নাম্বার হচ্ছে কেফায়া কেফায়া হচ্ছে সাহিবুল জোরআ তথা আইন কানুন প্রতিষ্ঠিত করার পার্সোনালিটি থাকতে হবে যার নাম্বার হচ্ছে সানায় মাতুল হাওয়া সিমাল আজা যে নেতা হবে মুসলিমদের তার মানসিকভাবে সুস্থতা লাগবে শারীরিকভাবে সুস্থতা লাগবে কানা বোবা বয়লা লুলা ল্যাংরা আতুস। এরা কখনো মুসলমানদের নেতা হইতে শারীরিক বিকলাঙ্গ নেতা হতে পারবে না মানসিক বিকলাঙ্গ নেতা হইতে পারবে না যারা কোরআন সন্ন্যার চিন্তা রাখে না পশ্চিমাদের মতাদর্শী বিশ্বাসী শারীরিক ভাবে তারা সুস্থ হলেও মানসিক ভাবে বিকলাঙ্গ কেনা অথবা মুসলিমদের নেতৃত্ব দেবার জন্য যে নেতা তার চতুর্থ শর্ত হাওয়াসি সালামাতুল হাওয়াসি অর্থাৎ তার মানসিক সুস্থতা লাগবে তার শারীরিক সুস্থতা চারটা শর্ত যখন আসবে তখন সে লোকটিকে আপনি ইমামাতে কোবরা বড় নেতৃত্বে নেতা বানাতে মসজিদে যিনি নামাজ পড়ান এই ইমামত হচ্ছে ইমামতে সোকরা ছোট নেতৃত্ব আর রাষ্ট্র যিনি চালান ওটা হচ্ছে ইমামতে কোবরা বড় নেতৃত্ব ওটা কি বড় নেতৃত্ব আপনারা যখন ছোট নেতৃত্বে নেতা বাছাই করেন তখন আপনারা যাচাই বাছাই করেন ইমাম সব কয় ফুট লম্বা দাঁত বত্রিশটা আছে কিনা না এত কমরা ভরসা কিনা এমন কি তার বহ সুন্দর কিনা আর বলার বিষয় না ইমাম আহমদ আলফা বলছেন একাধিক ক্যান্ডিডেট সবার এলম আছে সবার যোগ্যতা আছে সবার ডিগ্রি আছে সবার দক্ষতা আছে মানে ইমাম আজম বলছেন দেখতে হবে কার কারইস্ত্রি সুন্দরী জানেন এটাকে ঘরে গিয়ে দেখবেন না কার বহ সুন্দর এটা এলাকার মহিলাদেরাই ঢোল পিচায় ঠিক কিনা রাজনৈতিক নেতৃত্বে ভূখণ্ডের নেতৃত্বে জনপদের নেতৃত্বে দেশের নেতৃত্বে কাদেরকে দিচ্ছেন সরাবখর সুৎখর হুসখর লুটেরা চরিত্রহীন লম্পট বিজাতিতের পাচাটা কি সংস্কার নিজেদের চরিত্র ঠিক করতে হবে মানসা ঠিক করতে হবে মানহাজ ঠিক করতে হবে মালিক যা ঠিক করতে হবে তাহলে আপনি জাতি হিসেবে মুক্তি পাবেন নতুবা পশ্চিমাদের সাথে আটাত করে ক্ষমতায় আসা যাবে বেশি দিন থাকা যাবে না আর দেশ ও জাতি সব আমি শুরুতে বলছিলাম যারা পশ্চিমাদেরকে লাথি পিটার গুতা একটা কথা আছে না পিটার নাম বাবাজি ওরা ঠিকঠাক করে সুরে করিম সাল্লাম সাল্লামের নুরের জামানায় মসজিদ নববিতে সাহাবাহরাম নামাজ করছিলেন

আপনার অনেকে আবার জ্যোতিষদের কাছ থেকে আংটি কিনেন ভাগ্য পরিবর্তনের চিন্তা করে এটা শির এটা কি আংটি পাথর জরি বুটা নড়ি পাথর এগুলো ভাগ্যের পরিবর্তন করতে ভাগ্য পরিবর্তন করতে পারে চিন্তা করে এই নড়ি কড়ি পাথর জরি বুটা শরীরে ব্যবসা প্রতিষ্ঠানে যানবাহনে লটকানো শিল্প রসুল করিম সাল্লা আসমের সাদ করেছেন যা আহমদ ইবন হাম্বাল তার মুসনাদে নকল করেছেন মান আল্লাহ তামি মাতান ফাঁকাত আশ্বাক যে ব্যক্তির তামিমা লটকাইল সে সেরে শুধু কোরআন হাদিস থেকে কালাম লিখে শরীরে রাখা যাবে ওটা রুকিয়া সারাইয়া রুকিয়া সারাইয়া তাংটি পরিধান করা যাবে কেন শারীরিক উপকারের জন্য যেমন পান্না চুনি ফিরোজা এগুলো ব্যবহার করলে শরীরের কিছু লাভ আছে বুঝলেন আর সবচেয়ে উত্তম হচ্ছে কালো আকিক এটা পরিধান করা শুন না কালো আকিক পরিধান করলে সব সময় মাথা ঠান্ডা থাকবে আংটি পরিধান করাও কি সুন্দর হজরত আলীর হাতে ডান হাতে ছিল আংটি তিনি আশারা ইনাসাইল বিয়াদিহি হাত্তাহাদা হযরত আলী নামাজের মধ্যে হাতটা ভিক্ষুকের দিকে দিলেন আর এশারা করলেন যে আংটিটা নিয়ে যাও ভিক্ষুক আংটি খুলে নিয়ে চলে গেছে হযরত আলীর এই বদান্নদায়ে দানশীলতায় আল্লাহ এত খুশি হলেন সরাসরি কোরআন এর আয়াত নাযিল করে দেন ইননামা ওয়ালিয্যুকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযিনা আমানু আলযিনা ইয়াকীমুনাস সালাত

তখনও হজরত আলীর নামাজ শেষ হয় নাই আর তখনও ভিক্ষুক মসজিদ নবীর সীমানা পার হয় নাই রসুল্লাহ সাল্লি হাসাল্লাম খুঁজতেছেন যে আয়াত তো সাক্ষ্য দিচ্ছে আমার এক সাহাবি দাতা আরেক সাহাবি গ্রহিতা আল্লাহ হাবিব সাল্লা খুঁজতেছেন হঠাৎ দেখেন এক ভিক্ষুক মসজিদ নবীর দরজা থেকে বের হচ্ছে

নামাজ ছেড়ে না নামাজে থেকে আল্লাহ হাসত শানে এই কথাটি বলে দিলেন সোহান এখন প্রশ্ন আসে নামাজের মধ্যে তিনি যে আংটি দিলেন নামাজ নষ্ট হয় নাই আমল দুই রকম একটা আমলে কালিল আর একটা আমলে কাসির কোন কাজ যদি একাধিকবার হয় আর তার তিনবারের বেশি হয় ওটা আমলে কাসির নামাজ নষ্ট করে আর যদি তিনবারের কম হয় ওটা আমলে আর হাজরাত আলীর নামাজটা ছিল নফল নামাজ ই নামাজ কিংবা এটা ছিল ইসলামের প্রাথমিক অবস্থায় তখনও নামাজে জরুরি কথা বলা যেত এবং কিছু কাজ করা যেত পরবর্তীতে তাল্লাকি করে দিচ্ছেন মানসুখ করে দিচ্ছেন নামাজে কোনো কাজই করা যাবে না কোনো কথা বলা কথা বুঝতেছেন এখন আসেন খুব মনোযোগ দিয়ে খেয়াল করে সাবাইকরামের ইমান যে স্তরের ছিল পরবর্তীতে কারো ইমান ওই স্তরের হতে কিন্তু যারাই আল্লাহকে অভিভাবক মানবে নুরনবীজি মোহাম্মদ মুস্তাফা সাল্লা সাল্লামের খাঁটি উন্মত হবে তাদের উপর আবশ্যক হচ্ছে ব্যক্তি সমাজ রাষ্ট্র জীবনের সকল ক্ষেত্রে সাহাবায়ক প্রদান পদাঙ্গ অনুসরণ ঠিক না আর পরবর্তীতে যারাই মুসলমানদের নেতৃত্বে আসবে তাদেরকে অবশ্যই তাদের মধ্য থেকে ওই লোককে নেতা বানাতে হবে প্রথম দেখতে হবে তার ইমান ঠিক আছে কিনা আকিদা ঠিক আছে কিনা নামাজ পড়ে কিনা জাকাত দেয় কিনা তা আপনাদের যে ফুলের মতো পবিত্র উল্টু ভাইয়ের চরিত্র নামাজ স্লোগান শোনা যায় মানে হকিস্টিক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র আমি একটা নাম আর কি বললাম এদেশের নেতাদের সন্ত্রাসীদের এইরকমই নাম হয় হকি স্টিক ব্যালিস্টিক বোল্টু তাল্টু ঠিক কেন তাহলে এই জন্য ইবনে খালদুন মোকাদম ইবনে খালদুনে লিখেছেন ইন্না সর ইতাহাদল ইন্না সর ইতাহাদল মানসফি আরবাহ মুসলমানদের নেতৃত্ব ইমামাতে কোবরাহ মুসলমানদের রাষ্ট্রের নেতৃত্ব যে দিবে তার চেকটা শর্ত থাকতে হবে কয়টা প্রথম হচ্ছে ইল প্রথম কি অর্থাৎ তার ইমানদার হতে হবে শরীয়তের ইলম তার জানা থাকতে হবে দেম নাম্বার হচ্ছে আদল ন্যায়পরায়ণ হতে হবে যেখানে শরিয়া বিচার নাই ওখানে কোনো ন্যায় বিচার তিন নম্বর হচ্ছে কেফায়া কেফায়া হচ্ছে সাহেবুল জোরআ অর্থাৎ আইন কানুন প্রতিষ্ঠিত করার পার্সোনালিটি থাকতে হবে চার নাম্বার হচ্ছে সালামাতুল হাওয়াসি ওয়াল আযা যে নেতা হবে মুসলিমদের তার মানসিক ভাবে সুস্থতা লাগবে শারীরিক ভাবে সুস্থতা লাগবে কানা ববা বয়রা লুলা ল্যাংরা আতুস এরা কখনো মুসলমানদের নেতা হইতে শারীরিক বিকলাঙ্গ নেতা হতে পারবে না মানসিক বিকলাঙ্গ নেতা হইতে পারবে না যারা কোরআন সুন্নাহর চিন্তা রাখে না পশ্চিমাদের মতাদর্শী বিশ্বাসী শারীরিকভাবে তারা সুস্থ হলেও মানসিকভাবে বিকলাঙ্গ ঠিক না অথবা মুসলিমদের নেতৃত্ব দেবার জন্য যে নেতা তার চতুর্থ শর্ত হচ্ছে ওয়াল হওয়াসিজা অর্থাৎ তার মানসিক সুস্থতা লাগবে তার শারীরিক সুস্থতা লাগবে চারটা শর্ত যখন আসবে তখন সে লোকটিকে আপনি ইমামতে কোবরা বড় নেতৃত্বে নেতা বানাতে পারবেন মসজিদে যিনি নামাজ পড়ান এই ইমামত হচ্ছে ইমামতের শোকরা ছোট নেতৃত্বে আর রাষ্ট্র যিনি চালান ওটা হচ্ছে ইমামতের কোকরা বড় নেতৃত্ব ওটা কি বড় নেতৃত্ব আপনারা যখন ছোট নেতৃত্বে নেতা বাসাই করেন করেন না হ্যাঁ করেন তখন আপনারা যাচাই বাছাই করেন ইমাম সব কয় ফুট লম্বা দাঁত বত্রিশটা আছে কিনা গায়ের ছাবড়া ভরসা কি না এমনকি তার বহু সুন্দর কিনা দাঁহাউ সিনটা বলার বিষয়টা ইমাম আবু হানিফা বলেন রাহমাতুল্লাহ দেখা করে একাধিক ক্যান্ডিডেট সবার এলেম আছে সবার যোগ্যতা আছে সবার ডিগ্রি আছে সবার দক্ষতা আছে মানে ইমাম আজম বলছেন দেখতে হবে কার স্ত্রী সুন্দরী মানে এটাকে ঘরে যেয়ে দেখবেন না কার বউ সুন্দরী এটা এলাকার মহিলারাই ঢোল পিচায় ঠিক কি না এর ইমামাতে কোব্রা রাজনৈতিক নেতৃত্বে ভূখণ্ডের নেতৃত্বে জনপদের নেতৃত্বে দেশের নেতৃত্বে কাদেরকে দিচ্ছেন সরাবখর সুৎখর ঘুষখর লুটেরা চরিত্রহীন লম্পট ভিজা দিতে পা আপনারা কি সংস্কার নিজেদের চরিত্র ঠিক করতে হবে মানসা ঠিক করতে হবে মানহাজ ঠিক করতে হবে মালিজা ঠিক করতে হবে আপনি জাতি হিসেবে মুক্তি পাবেন নতুবা পশ্চিমাদের সাথে করে ক্ষমতায় আসা বেশি দিন থাকা যাবে না আর দেশ ও জাতি সব আমি শুরুতে বলছিলাম যারা পশ্চিমাদেরকে লাথি গুতা পিটার উপর রাখে একটা কথা আছে না পিটার নাম বাবাজি ওরা ঠিক থাকে